আমার এই ভ্যানটা দেখতে পাচ্ছেন, এই ভ্যানটায় আমি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি লাগাইছি। মনে করেন এই ব্যাটারি দিয়ে আমি মনে করেন 100-150 কিলো মিনিমাম চালাতে পারি, তাও চার্জ শেষ হয় না। এই ব্যাটারিটা আমি ঢাকা সাভার বাস স্ট্যান্ড অন্ধ সংস্থা মার্কেট তৃতীয় তলা গাজীভাইয়ের থেকে আমি সংগ্রহ করছি। আপনারা যদি কেউ নিতে চান তা গাজীভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটার ব্যাটারি আপনারা দেখলে দেখতে পারেন, ইসের ভিতর আছে, এই যে বাক্সের ভিতর দিয়ে আমার এই ব্যাটারিটা বানিয়ে দিচ্ছে। মনে করেন 48 ভোল্ট 105 এম্পিয়ার। এই যে আমার ব্যাটারিতে তিনটে তার বের করে দিচ্ছে, একটা ডাইরেক্ট লাইন একটা ই দিয়ে। মনে করেন সার্ভিসিং ভালোই যাচ্ছে, আল্লাহর রহমতে ইনকাম আমার ভালোই আছে। আমার বাড়ি শতখালী শালিকা মাগুরা। এই ব্যাটারিটা দেখেন পুরো দেখেন। সামনে। আর এই ব্যাটারির মাইলেজ আপনারা দেখতে পারেন, মিটার আছে, সেই মিটার নিয়ে ডিজিটাল মিটার লাগানো আমার। কেটে দে।
দর্শক, আপনাদের সুবিধার্থে যারা মাগুরা শালিখার আশেপাশে রয়েছেন তারা ওসমান ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি তার নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি, 01835430668। আমি আবারও বলছি, 01835430668। আমরা নাম্বারটা কেন দিই? সততার একটা জায়গা থেকে যে আসলে সে কতটুকু ভালো চালাতে পারছে কিংবা সঠিক প্রতিষ্ঠান থেকে ব্যাটারিটা নিয়েছে কিনা এবং তার সাথে কোনো স্ক্যামিংয়ের শিকার হয়েছেন কিনা, তিনি সঠিক ব্যাটারিটা পেয়েছেন কিনা, এই বিষয়ে তিনি খুঁটিনাটি যারা আসলে মনের ভিতরে মানে স্কোপ থাকবে যে না আমাদের একটু ডাউট আছে, তারা সরাসরি চাইলে কল দিতে পারেন। তবে অকারণে কেউ ডিস্টার্ব করবেন না।